অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দেব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় বাকি আমি শেষ করে দেবেন সব তিন দিন আগে আসছো আচ্ছা মার্শাল আর প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবে সাল্লাহ আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া মাশা দাগা থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক বাইরাস মাশাআল্লাহ আদনামা رامু থেকে কারা رامু রামু জয় জয় রামুবাশি মহেশকালী থেকে কেউ আসছেন এটা তো মহেশকালীর প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায়

মাশাআল্লাহ মাশাল ঠিক সিলেট থেকে কারা সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাআল্লাহ দিনাজপুর মাশাল আল্লাহ কবুল করুন ব্রাহ্মণবাড়িয়া মাশাল ঠিক আছে